আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনলাইন ক্লাসে বন্ধুদেরকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টির উপরে ধারণা দেওয়ার চেষ্টা করব সেটি হচ্ছে pronoun শ্রেণীবিভাগ। আমরা এর আগেই প্রোনাউনের সঙ্গে জেনেছি, তারপর আর একটাবার জেনে নেব। pronoun সর্বনাম, নাউন এর পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে pronoun বলে। A word that is used instead of noun or noun phrase is called a pronoun. সেন্টেন্সে ব্যবহারের উপর ভিত্তি করে pronoun আট প্রকার। নাম্বার ওয়ান, পার্সোনাল pronoun, ব্যক্তিবাচক সর্বনাম। ডেমনস্ট্রেটিভ pronoun, নির্দেশবাচক সর্বনাম। ইন্টারোগেটিভ pronoun, প্রশ্নবোধক সর্বনাম। রিলেটিভ pronoun, সম্বন্ধবাচক বা সম্বন্ধসূচক সর্বনাম। ইনডেফিনিট pronoun, অনির্দিষ্টবাচক সর্বনাম। ডিস্ট্রিবিউটিভ pronoun, বন্টন নির্দেশক সর্বনাম। রিফ্লেক্সিভ pronoun, আত্মবাচক সর্বনাম। রিসিপ্রোকাল pronoun, পারস্পরিক সম্পর্ক বা নির্দেশক সর্বনাম। আমরা ছকে বিভিন্ন প্রকার প্রোনাউনের সংক্ষিপ্ত পরিচিতিটা একটু দেখার চেষ্টা করব। কাইন্ডস অফ pronoun, এখানে প্রোনাউনগুলোর নাম দেওয়া আছে। How to identify, কীভাবে এগুলো চেনা যাবে সংক্ষিপ্ত একটু বর্ণনা দেওয়া আছে। এক্সাম্পলস, উদাহরণ। পার্সোনাল pronoun ব্যক্তির পরিবর্তে বসে, যেমন I, we, you, he, him, she, her, it, they, them, me, us ইত্যাদি। ডেমনস্ট্রেটিভ pronoun নাউনকে বিশেষভাবে নির্দেশ করে, this, that, these, those ইত্যাদি। ইন্টারোগেটিভ pronoun প্রশ্নবোধক বাক্যে বসে, হু, হুম, what, which ইত্যাদি। রিলেটিভ pronoun দুটি বাক্যের মধ্যে সম্পর্ক স্থাপন করতে বসে, who, whom, what, which, that ইত্যাদি। ইনডেফিনিট pronoun কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়, any, anyone, one, some, someone, all, somebody, nobody, everybody, everyone, many ইত্যাদি। ডিস্ট্রিবিউটিভ pronoun একাধিক ব্যক্তি বা বস্তুর প্রত্যেককে আলাদাভাবে বোঝায়, each, every, either, neither. Reflexive pronoun self অথবা সেলফ যোগে গঠিত হয়ে সাবজেক্ট ও অবজেক্ট একই ব্যক্তিকে বোঝায়, myself, himself, herself, itself, yourself, yourselves, themselves, ourselves ইত্যাদি। রিসিপ্রোকাল pronoun একাধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায়, ইচ আদার, ওয়ান অ্যানাদার। এরপর আমরা সংক্ষেপে এই আট প্রকার প্রোনাউনের উদাহরণ সেন্টেন্স আকারে দেখব। বন্ধুরা, এবারে আমরা এই আট প্রকার প্রোনাউনের সংজ্ঞাসহ সেন্টেন্স আকারে উদাহরণ দেখব। প্রথমে আমাদের যেটা আসছে সেটা হচ্ছে পার্সোনাল pronoun, যে pronoun কোনো ব্যক্তি বস্তুর নামের পরিবর্তে বসে তাকে পার্সোনাল pronoun বলে। যেমন I am a teacher, এই সেন্টেন্সের আই একটি personal pronoun. You are a good boy, you এই বাক্যের ইউ হচ্ছে একটি personal pronoun. He is a singer, এই বাক্যের he personal pronoun. She lives in Agra, she personal pronoun. They are players, they personal pronoun. তাহলে ব্যক্তির পরিবর্তে যে ব্যক্তির পরিবর্তে তাহলে ব্যক্তির পরিবর্তে যে pronoun টা বসে তাকে বলা হচ্ছে পার্সোনাল pronoun. আমরা পার্সোনাল pronoun উদাহরণ দেখলাম। এরপরে আসছে demonstrative pronoun. What is demonstrative pronoun? ব্যক্তি বা বস্তুর পরিবর্তে যখন this, these, that, those ইত্যাদি শব্দ বসে এই, ওই, এইগুলি, ওইগুলি নির্দেশ করে তাকে ডেমনস্ট্রেটিভ pronoun বলে। যেমন this is my book, এই বাক্যে দিস হচ্ছে একটি pronoun এবং এটি একটি ডেমনস্ট্রেটিভ pronoun. পরবর্তী বাক্য that is your pen, that একটি pronoun, demonstrative pronoun. These are cows, these এই বাক্যে দিজ হচ্ছে pronoun এবং demonstrative pronoun. Those are goats, এই বাক্যের দোজ এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun. অর্থাৎ যে pronoun দ্বারা এই, ওই, এইগুলি, ওইগুলি, এইটি, ওইটি এরকম অর্থ প্রকাশ করে সেটাই হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun. পরবর্তীতে আসছে ইন্টারোগেটিভ pronoun. এটা একবারে সহজ। যে pronoun দ্বারা প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝায় তাকে ইন্টারোগেটিভ pronoun বলে। যেমন হু, হু are you, এই বাক্যের হু দ্বারা প্রশ্ন করা বোঝাচ্ছে হু are you, তুমি কে, তাহলে হু হচ্ছে একটি interrogative pronoun. What is your name, what দ্বারা প্রশ্ন করা হচ্ছে what is your name, তাহলে হোয়াট একটি interrogative pronoun. Whom do you call, এই বাক্যের হুম দ্বারা প্রশ্ন করা বোঝাচ্ছে এবং এটা কোনো ব্যক্তির পরিবর্তে বসছে, অর্থাৎ হোম do you call এর পরিবর্তে উত্তরটা আসবে কোনো নাউন আসবে, সেই নাউনের পরিবর্তে এখানে হুম বসেছে, অতএব হুম একটি ইন্টারোগেটিভ pronoun. তার মানে যে pronoun দ্বারা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝায় সেটাকেই বলে বলে ইন্টারোগেটিভ pronoun. এরপর আসছে রিলেটিভ pronoun. রিলেটিভ pronoun কি? যে pronoun কোনো নাউনের পরে বসে আগের নাউন নাউনের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ pronoun বলে। যেমন Salam who came here is my brother, এখানে সালামের পরিবর্তে হু বসেছে।
তাহলে হু হচ্ছে এখানে একটি রিলেটিভ pronoun. আমরা লক্ষ্য করছি হুটা ইন্টারোগেটিভ pronoun আছে। ইন্টারোগেটিভ pronoun হিসেবে যখন বসে তখন প্রশ্নবোধক বাক্যে থাকে, আর যখন কোনো নাউন বা প্রোনাউনের পরে ওই নাউন বা প্রোনাউনের পরিবর্তে বসে অ্যাসার্টিভ সেন্টেন্সে দুইটা ক্লজকে বা দুইটা সেন্টেন্সকে যুক্ত করার জন্য, তখন সেটা এই রিলেটিভ pronoun. তাহলে Salam who came here is my brother, এখানকার হু হচ্ছে relative pronoun. This is the book, this is the book that দ্বারা যুক্ত হয়ে গেছে, বুকের পরিবর্তে দ্যাট বসছে, that I lost yesterday, তাহলে দ্যাট একটি relative pronoun. The pen which is black writes well, তাহলে এখানে হুইচ, পেনের পরিবর্তে হুইচ বসছে আগেকার নাউনের পরিবর্তে, অতএব হুইচ একটি রিলেটিভ pronoun. অর্থাৎ যে প্রোনাউনটা তার আগের নাউনের সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে বা আগের নাউনের পরিবর্তে বসে, সেটাই হচ্ছে রিলেটিভ pronoun. এরপর ইনডেফিনিট pronoun, যে pronoun অনির্দিষ্ট ব্যক্তি বস্তুকে বোঝায় তাকে ইনডেফিনিট pronoun বলে। যেমন nobody will go, nobody কেউ সেখানে যাবে না, এটা অনির্দিষ্ট ব্যক্তিকে বোঝাচ্ছে, তাহলে নোবডি হচ্ছে একটি indefinite pronoun. None can please all, এখানে নান এটি একটি ইনডেফিনিট pronoun, অলটাও ইনডেফিনিট pronoun. নান can এটা ইনডেফিনিট মানে এটা অনির্দিষ্ট ব্যক্তিকে বোঝাচ্ছে, অলও তাই। Someone has done it, someone এটা অনির্দিষ্ট ব্যক্তি, এই জন্য সামওয়ানটা একটা pronoun এবং এটা হচ্ছে indefinite pronoun. Nobody believes a liar, nobody এটি একটি pronoun এবং অনির্দিষ্ট ব্যক্তি যেহেতু বোঝাচ্ছে এই জন্য এটি একটি ইনডেফিনিট pronoun. এরপর আসছে ডিস্ট্রিবিউটিভ pronoun, যে pronoun দুই বা তার বেশি ব্যক্তি বস্তুকে পৃথকভাবে বোঝায় তাকে ডিস্ট্রিবিউটিভ pronoun বলে। যেমন each of the boys is good, each of the boys আছে, ইচ অফ the boys বালক দুইটির প্রত্যেকে, এখানে দুই বা তার বেশি ব্যক্তিকে কি করছে পৃথকভাবে বোঝাচ্ছে, is good ভালো, তাহলে ইচ হচ্ছে এখানে distributive pronoun. Either of the two books will do, either of the two books, either of the two books বই দুটির যে কোনোটি, এখানে কি বল করছে, এখানে দুইয়ের বেশি বস্তুর মুখকে পৃথকভাবে বোঝাচ্ছে, either of the books will do, তাহলে এখানে আইদার হচ্ছে একটি ডিস্ট্রিবিউটিভ pronoun. রিফ্লেক্সিভ pronoun আত্মবাচক সর্বনাম, যে আচ্ছা পার্সোনাল প্রোনাউনের সাথে পার্সোনাল প্রোনাউনের সাথে সেলফ অথবা সেলফ যোগ করে যে pronoun গঠিত হয় তাকে রিফ্লেক্সিভ pronoun বলে। Personal pronoun he, she, I, we, they, এগুলো পার্সোনাল pronoun. এর অবজেক্টিভ কেস অথবা পজেসিভ কেসের সঙ্গে সেলফ অথবা সেলফ যোগ করে যে প্রোনাউনটা হয় সেটাই রিফ্লেক্সিভ pronoun. আমরা একটু সেন্টেন্স দেখব, এখানে উদাহরণ দেখব সেন্টেন্সের রিফ্লেক্সিভ প্রোনাউনের। He killed himself. আমরা আর একটা জিনিস খেয়াল করব, রিফ্লেক্সিভ প্রোনাউনটা এটা যে সাবজেক্ট, যা যে ব্যক্তি, এই রিফ্লেক্সিভ pronoun ওটাও একই ব্যক্তি। তাহলে he killed himself, এই বাক্যের হিমসেলফ হচ্ছে একটি reflexive pronoun. I fanned myself, এটা মাইসেলফ হচ্ছে reflexive pronoun. They help themselves, themselves এই বাক্যের রিফ্লেক্সিভ pronoun. সর্বশেষ রিসিপ্রোকাল pronoun, যে pronoun দুই বা বেশি ব্যক্তি বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায় তাকে রিসিপ্রোকাল pronoun বলে। যেমন the two boys help each other, the two boys help each other, each আদারটি একটি রিসিপ্রোকাল pronoun. বন্ধুরা, আমরা প্রোনাউনের সংক্ষিপ্ত বিবরণ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।